গাইস ফাইনালি চলে এসেছি আমরা আবার সোলারের ভিডিও নিয়ে, কারণ সোলারের ভিডিও বিশাল ডিমান্ড ছিল। সো ফাইনালি চলে এসেছি, এই যে solar এখানে পাতানো রয়েছে, আর যার জন্য কিন্তু আমাকে এই দুপুরবেলাতেও ভিডিও করতে হচ্ছে, কারণ দুপুরবেলাতেই অ্যাকচুয়ালি সোলার সিস্টেমটা কাজ করে, আর রাত হয়ে গেলে তো solar system ওইভাবে কাজ করবে না। সো যার জন্য দুপুরবেলা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। সো লাইক করতে ভুলবেন না, আর যারা ফ্রি মোবাইল রিচার্জ পেতে চান সেক্ষেত্রে এখনই কমেন্ট করে দিন, তাহলে কিন্তু আপনিও পেতে পারেন আপনার মোবাইলে ফ্রি মোবাইল রিচার্জ, আমি করে দেবো। সো যেমনটা দেখছেন এখানে কিন্তু আমরা অ্যাকচুয়ালি সোলার প্যানেলটা এইভাবে পাতিয়ে রেখেছি, আর পেছনে একটা কানেকশন করে দিয়েছি। সো অ্যাকচুয়ালি পেছনে যে কানেক্টরটা লাগে এটা হচ্ছে এমসি ফোর কানেক্টর বলে এটাকে। সো আমি জাস্ট আপনাদের একটু দেখাই। সো এই যে কানেক্টরগুলো দেখছেন, এই কানেক্টরগুলো কিন্তু এমসি ফোর কানেক্টর। আপনি অনলাইনে অর্ডার দিলেও পেয়ে যাবেন, দাম একটু বেশি পড়বে। আর যদি অফলাইনে নেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো আপনি সোলার প্যানেলের যে দোকান সেখানে গিয়ে কিন্তু আপনি এমসি ফোর কানেক্টর দেখতে পাবেন। সো যেমনটা দেখছেন এখানে আমি একটা এমসি ফোর কানেক্টরের মেল পিন নিয়েছি আর একটা ফিমেল পিন নিয়েছি। বুঝতেই পারছেন যে কেন, কারণ হচ্ছে এইটা এটার সাথেই লাগবে। সো আমি একটা জাস্ট খুলেও আপনাদের দেখাচ্ছি। সো আমি যদি এটাকে খুলি, সো এই যে বুঝতে পারছেন এই কানেক্টরগুলো কিন্তু আপনাকে কিনতে হবে। সো আপনি পেয়ে যাবেন। তো তারপরে এইখানে জাস্ট তারগুলো লাগিয়ে আপনি জাস্ট এখানে কানেক্ট করে দেবেন। সো আমি যেরকম করে কানেক্ট করে দিচ্ছি, কানেক্ট করা খুব সোজা, আর এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, যার জন্য এই ধরনের কানেক্টর কিনবেন। আপনি ডাইরেক্ট তার লাগিয়ে দিলেও হবে, কিন্তু কানেক্টর কেনা সবথেকে ভালো। সো জাস্ট আমি কানেক্টরগুলো লাগিয়ে দিয়ে এইভাবেই সোলারটাকে রেখে দিয়েছি। সো একদম সিম্পলভাবে এটা রাখা রয়েছে, এখানে কোনো মানে কী বলে রকেট সায়েন্স বলে কিছু নেই, জাস্ট কানেক্ট করা, এটুকু হলেই হয়ে যাবে। গাইস আমার হাতে যে তিনটে জিনিস দেখছেন, তিনটে জিনিসই কিন্তু খুব ভীষণভাবে জরুরি এই সোলারটাকে পুরোপুরিভাবে অপারেট করার জন্য। সো এই তিনটে জিনিস দিয়ে কিন্তু কী করে কী কাজ করবেন বা কী করে setup করবেন সমস্ত কিছু আমি আপনাদের এখনই দেখাচ্ছি। সো then তারপরে আপনি বুঝতে পারবেন যে এটাতে আমরা কত কিছু করতে পারি। Let's go, এবার নিচে যাই, নিচে গিয়ে আপনাদের দেখাই যে অ্যাকচুয়ালি নিচে আর কি কি কানেকশন করতে হয়েছে। গাইস এই যে ফ্যানটা দেখছেন, এই ফ্যান কিন্তু আমার সোলারে চলছে, আর নিচে সব মেশিনপত্র রাখা রয়েছে। আমি একটু ছড়িয়ে রেখেছি যাতে করে আপনাদের দেখাতে পারি, জাস্ট ভিডিও বানানোর জন্য ছড়িয়ে রেখেছি, বাট আমি চাইলে এটাকে আরামসে গুছিয়ে টুছিয়ে রাখতে পারবো একটা কোনায়, কোনো রকম অসুবিধা নেই। সো এইখানে যে অ্যাকচুয়ালি প্রোডাক্টগুলো দেখছেন, এইখানে কিন্তু মেন কানেকশন আমাদের করতে হবে। সো এটাকে আমি জাস্ট আজকেই কিনে নিয়ে এসেছি, এর আগেও আমার একটা প্রোডাক্ট ছিল যেটা হচ্ছে এই মালটা, কিন্তু এই মালটা অতটা ভালো না। সো এটার কাজ অতটা ভালো না, যার জন্য এটাকে চেঞ্জ করে আমি আবার এইটাকে নিয়ে এসেছি। সো দুটোই আমার কাছে আছে। তার মানে যেটা হলো আমি দুটো জিনিস ইউজ করেছি, তো দুটো জিনিসের এক্সপিরিয়েন্স আপনাদের বলতে পারবো, আর তার সাথে সাথে এর কাজগুলো আমি আপনাদের দেখাতে পারবো। সেগুলো কি, কোনটা কি, কিভাবে সেট করবেন, চলুন একবার দেখে নিই। গাইস আমাদের কাছে দেখুন তিনটে প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। এই যে তারটা আমি আপনাদের সেট করে দেখে আসলাম যে solar থেকে কিন্তু এই তারটা কিন্তু আমার পুরো ঘরে চলে এসেছে, ঠিক আছে। তো প্রথমে আমাদের জিনিসটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা solar charge controller, এরকম একটা কন্ট্রোলার আপনাদের লাগবে, ঠিক আছে। না হলেও হবে, যদি আপনি সব কিছু ডিসিতে চালাতে চান সেক্ষেত্রে এ ধরনের কন্ট্রোলার না হলেও হয়। আর যদি আপনার মনে হয় যে এই ধরনের আমার মতো ফ্যান চালাবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের চার্জ কন্ট্রোলার লাগবে। তো এই যে কন্ট্রোলার রয়েছে, কন্ট্রোলার পরে লাগবে হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটা না হলেও হবে, বাট ব্যাটারি লাগবে কেন?
যখন সূর্য চলে যাবে, যখন সূর্য থাকবে না, তখন কিন্তু কনস্ট্যান্ট আপনাকে একটা মানে পাওয়ার দেবে এই ব্যাটারি। প্লাস সূর্যের আলো থাকার সময়ও কিন্তু আপনাকে একটা কনস্ট্যান্ট পাওয়ার দেবে ব্যাটারি। অনেক সময় আপনি দেখেন যে আপনার দিনটা একটু ঘোলা ঘোলা থাকে, দিনটা অতটা একটু মেঘলা থাকে, তো সেদিনও কিন্তু এই ব্যাটারি আপনাকে বাঁচাবে, অর্থাৎ ব্যাটারি কিন্তু আপনাকে কনস্ট্যান্ট একটা ভোল্টেজ আপনাকে দিতে থাকবে। আর তারপরে লাগবে হচ্ছে এইটা, এটা হচ্ছে solar কনভার্টার। আপনারা দেখতেই পাচ্ছেন solar কনভার্টার বা বলতে পারেন ডিসি এসি কনভার্টার। আমরা solar থেকে যে পাওয়ারটা পাই সেটা কিন্তু ডিসি কারেন্ট পাই, ওটাকে এসিতে কনভার্ট করতে হবে। সো যার জন্য এটা হচ্ছে ডিসি এসি কনভার্টার। solar কনভার্টারও বলতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। প্রথমে আমরা যেটা করেছি সেটা হচ্ছে এই যে আমাদের যে solar charge controller রয়েছে এইখানে কানেকশন করেছি। সো প্রথম যে কানেকশনটা আপনি দেখছেন এখানে, এখানে কিন্তু solar থেকে ডাইরেক্ট এখানে এসে লেগেছে, অর্থাৎ solar থেকে যে দুটো নেগেটিভ পজিটিভ বেরিয়েছে ওটা কিন্তু এখানে এসে নেগেটিভ পজিটিভে লেগেছে। সেকেন্ড দুটো যে পয়েন্ট রয়েছে এটা কিন্তু ব্যাটারি। সো এই দেখতে পাচ্ছেন এই তার দুটো কিন্তু এখানে ব্যাটারিতে গেছে। সো ব্যাটারির পজিটিভটা এখানে চলে যাবে আর নেগেটিভটা এখানে চলে যাবে। আর তার পাশেরটা হচ্ছে লোড, অর্থাৎ আমরা যদি যে জিনিসটা আমি চালাবো সেই জিনিসটা কিন্তু এই লোডে আমাদের সেট করতে হবে। সো এই লোডে আমরা কিন্তু নেগেটিভ পজিটিভ দিয়ে দিয়েছি। আর এই লোডটা আমি কোথায় দিয়েছি আপনাদের দেখাচ্ছি। এই লোডটা আমার ডাইরেক্ট চলে এসেছে এই কনভার্টারে। সো আপনাদের যদি দেখাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে কনভার্টার। সো কনভার্টারের নেগেটিভ পজিটিভ কিন্তু আমি লোডের নেগেটিভ পজিটিভে লাগিয়েছি, যাতে করে কি হচ্ছে আমার solar থেকে ডাইরেক্ট পাওয়ার আসছে হচ্ছে আমার এই কন্ট্রোলারে, কন্ট্রোলার থেকে যাচ্ছে ব্যাটারিতে, তারপর ব্যাটারি আর solar মিলে একটা মানে স্টেবল কানেকশন তৈরি করছে, তৈরি করে এই লোড দিয়ে কিন্তু এটাকে বের করছে। আর লোড থেকে যখন বেরোচ্ছে বেরিয়ে আমাদের এই কন্ট্রোলারে আসছে। আর এই ডিসি এসি কনভার্টার কি করছে, আমাদের ডিসি কারেন্টটাকে এসি করে দিচ্ছে। আমি এখানে যে কোনো এসি প্রোডাক্ট কিন্তু এখানে প্লাগ ইন করে দিচ্ছি অ্যান্ড সেটা কিন্তু ঘুরতে শুরু করছে, মানে ঘুরতে শুরু করতে বলছে চলতে শুরু করছে। সো আমার ক্ষেত্রে আমি ফ্যান চালাচ্ছি, আমি চাইলে এসি লাইটও চালাতে পারবো অ্যান্ড এসি অনেক কিছু চালাতে পারবো। আমার যে ফ্যানটা রয়েছে এটা হচ্ছে একটা বিএলডিসি ফ্যান। সো তিরিশ ওয়াটের একটা ফ্যান। বিএলডিসি ফ্যানগুলো আপনারা সবাই জানেন যে অনেক কম ওয়াটের হয়। এবার নর্মাল যে ফ্যানগুলো রয়েছে ওটা কিন্তু আমি এর আগের দিন চালাতে পারিনি, বাট এই যে কনভার্টারটা, এই কনভার্টারটা আমি জাস্ট আজকেই নিয়ে এসেছি। সো এটা যদি চালাতে পারে সেক্ষেত্রে আমি আপনাদের পরে একদিন দেখিয়ে দেবো, বাট আজকের জন্য দেখুন জাস্ট এই যে তারটা গেছে, এই তারটা কিন্তু ডাইরেক্ট আমার ওই ফ্যানে চলে গেছে। সো ফ্যান দেখলে আপনি বুঝতে পারছেন এটা কিন্তু একদম ডাইরেক্ট আমার এই কনভার্টার থেকে চলছে। Very nice. So এইভাবে জাস্ট আপনারা কানেকশন করে দেবেন অ্যান্ড আপনারা solar থেকে কিন্তু ডাইরেক্ট জিনিসপত্র চালাতে পারবেন। এই ধরনের যে ডিসি ফ্যানগুলো রয়েছে, এই ডিসি ফ্যানগুলো কিন্তু আপনার এইসবের কিচ্ছু দরকার নেই, আপনার এরকম ব্যাটারিরও দরকার নেই, কনভার্টারেরও দরকার নেই, এই solar যে চার্জ কন্ট্রোলার এটারও দরকার নেই। জাস্ট solar থেকে যে আপনার তারটা আসছে এই যে এখানে নেগেটিভ পজিটিভে লাগিয়ে দেবেন অ্যান্ড এই ফ্যানগুলো কিন্তু ঘুরতে শুরু করে। শুধু এই ফ্যান না, এরকম ডিসি যে কোনো জিনিসই কিন্তু আপনি solar থেকে ডাইরেক্ট চালাতে পারবেন। আর এই ফ্যানের কানেকশনগুলো আমি কিভাবে করেছিলাম সেটা কিন্তু অলরেডি একটা ভিডিওতে রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখতে পারেন যে এই ফ্যানটা আপনি কিভাবে চালাবেন এবং ডাইরেক্ট solar থেকে কিভাবে চলে। অ্যান্ড এই ফ্যানগুলোর কিন্তু খরচ অনেক কম, কিন্তু প্রায় দুশো আড়াইশো টাকা লাগে। আর তার পাশাপাশি এর যে ওয়াট সেটাও কিন্তু অনেক কম। সো আপনার সারাদিনে বিল উঠবেই না, হয়তো সারা মাসে গিয়ে হয়তো দশ টাকার কারেন্ট পড়বে যদি আপনি ইলেকট্রিসিটিতে চালান তাহলে।
আর যদি সোলারে চালান সেক্ষেত্রে তো কোনো খরচই নেই। গাইস, সো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে কী করতে হবে এবং কী করে পুরো সেট আপটা করতে হয়। সো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দিতে ভুলবেন না আপনার বন্ধুদের সাথে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। আর যারা solar লাগাতে চাইছেন তারাও যাতে ব্যাপারগুলো বুঝতে পারেন যে খুব কম খরচে কী করে আপনি ডিসি টু এসি কনভার্ট করে আপনার ফ্যানও চালাতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে নেবেন, কারণ ফেসবুকে কিন্তু আমার ফ্রি মোবাইল রিচার্জ কীভাবে চলছে সো সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যারা ফ্রি মোবাইল রিচার্জের জন্য পার্টিসিপেট করবেন তাদের কিন্তু অবশ্যই এই ভিডিওটা এখনই শেয়ার করতে হবে আর কমেন্টে লিখতে হবে আপনার ভিডিওটা কেমন লেগেছে। Thank you so much video দেখার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।